এখন বাজে 9টা 20। চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। তো প্লিজ যারা যারা অনলাইন আছো, লাইভে জয়েন করো। যারা যারা লাইভটিকে দেখছো, প্লিজ লাইভটিকে জয়েন করো। আমি জয়ন্তী, চলে এসেছি তোমাদের সাথে আড্ডা মারতে। হাই এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। Welcome back to my channel. তো চলে এলাম আর একটা লাইভ ভিডিও নিয়ে। যারা যারা লাইভটিকে দেখছো, প্লিজ লাইভটিকে জয়েন করো। গোল্ডি হাই, হাই, কোথা থেকে দেখছো? Good morning, hi, thank you লাইভটিকে join করার জন্য। এমডি সালাউদ্দিন, আপনার বাড়িতে আপনার মা বোন যে কালারের পরে, আমিও সেই কালারেরই পরেছি, অসুবিধা নেই। कितनी प्यारी हो आप, thank you. आपकी कमेंट भी बहुत ज़्यादा प्यारी है। Thank you मेरे लाइव को ज्वाइन करने के लिए।
যারা যারা লাইভটিকে দেখছো প্লিজ লাইভটিকে জয়েন করো। হাই এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি জয়ন্তী চলে এলাম সকাল সকাল তোমাদের সাথে গল্প করতে। যারা যারা লাইভটিকে দেখছো প্লিজ লাইভটিকে জয়েন করো। বালানক ইমোজিস পাঠিয়েছো, thank you, thank you আমার লাইভটিকে জয়েন করার জন্য অনেক অনেক thank you. কে কোথা থেকে দেখছো প্লিজ লাইভটিকে জয়েন করো। আর সবাইকে গুড মর্নিং। যারা যারা লাইভটিকে দেখছো প্লিজ কমেন্টে জানাও কে কোথা থেকে দেখছো। প্রচণ্ড গরম। লাইভটিকে যে যে দেখছো প্লিজ কমেন্টে জানাও।
কেউ কি লাইভে নেই নাকি কেউ গল্প করতে চাইছে না? এভরিওয়ান প্লিজ লাইভটিকে জয়েন করো। कुछ मांग रही हूँ तुमसे, इनकार नहीं करना, इन्हें भी ले जाओ साथ ये सांस में। গুড মর্নিং সবাইকে। যে যে লাইভটিকে দেখছো প্লিজ লাইভটিকে জয়েন করো। আমি জয়ন্তী চলে এসেছি সকাল সকাল তোমাদের সাথে আড্ডা মারতে। তো প্লিজ লাইভটিকে জয়েন করো এবং কমেন্টে জানাও কে কোথা থেকে দেখছো। এই সকালটাকে সুন্দর করে তোলার জন্য আমি চলে এসেছি। চলো সবাই মিলে একটু সময় কাটানো যাক, একটু গল্প করা যাক। নাকি আজকে সেজে গুজে আসেনি বলে কেউ লাইভে জয়েন করছে না। প্রচণ্ড গরম। যে যে লাইভটিকে দেখছো প্লিজ লাইভটিকে জয়েন করো। Everyone please join my live.
Everyone please join my live. কথা বলার এনার্জি নেই, ভীষণ গরম। তোমাদের এদিকে? আমি এই ঘরে বসে আছি, আমাদের ওই ঘরে জাস্ট নেওয়া যাচ্ছে না গরম। দাঁড়াও, তোমাদের বাইরেটা দেখাচ্ছি কেমন রোদ, জাস্ট দেখো, দেখতে পাচ্ছ? অসাধারণ রোদ, এত রোদ দেখো, প্রচুর রোদ। আচ্ছা, যে যে আমার লাইভটিকে দেখছো প্লিজ কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো।